আপনার বয়সর যত মানুষ আছইন, সব তো গেছইন গি নানি, খালি একমাত্র আপনে আছইন। সুস্থ আছইন নানি আপনে? বিছনাত তো নাই। তে আল্লার গেছে দোয়া করতে অইবা, যাতে বিছনাত যাতে আপনে না পড়ইন। বিছনাত পড়লে কেউ টানবো আছে নি? নাই। তে আল্লার গেছে দোয়া করতে অইলে কিতা করা লাগবো?
দোয়া করলে দোয়া নাম নেওয়ার আগে
না, না, নাম কুনতা লাগতো না। দোয়া করতে অইলে মসজিদো আইয়া নামাজ পড়তে অইবায়।
মসজিদো না, ব্যবস্থা পারি না।
চেয়ার দিমু, চেয়ার, চেয়ার। ওবা, চেয়ার চা। তাই, ও চেয়ার চা, চেয়ার একটা দিবা, মুয়াজ্জিনরে কইছি, চেয়ার, তোমরা চেয়ার দিও তানরে। বুঝছো নি? কালকুর থাকি মসজিদো আইবায়।
কালকে না আসর ওয়াক্ত আইতে হবে।
আসর ওয়াক্ত আর ডেইলি ইফতারর দাওয়াত। ডেইলি অনো ইফতারর দাওয়াত। আর আল্লার গেছে দোয়া করতে অইলে তো মসজিদো আওয়া লাগবো, কারণ সুস্থ অইয়া যাইতে অইবায় তো। আর ইটা আমরা তো আছি। ইটা সব আল্লায় চাইবা রে, তুমি আল্লারে কইতে অইবা, পাঠাইছো, এটারে দেখে নিয়া রাখো।